Fishing club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও একটা হাত ছিপের পাশের খবর নিয়ে চলে এসেছি। এটা কিন্তু ব্যারাকপুর বেল্টের মধ্যেই, ব্যারাকপুরে একদমই কাছে কুন্ডুবাড়ি, কুন্ডুবাড়ির থেকে একদমই কাছে হচ্ছে ডিবিডাব্লিউ ইটভাটা, ডিবিডাব্লিউ ইটভাটার কাছেই চটকা পুকুর। তো পুকুরটা আপনাদের একবার দেখাবো। আর এই পুকুরটাতে আগামী 2রা নভেম্বর একটা হাত ছিপের পাস শুরু হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 600 টাকা। একটি করে ছিপ, দু কাটা করে বড়শি আর পাউটি টোপ আপনারা ফেলতে পারবেন। 4 মশলা করা যাবে। পুকুরটা আনুমানিক 5 বিঘার মতো হবে, যদিও পুকুর মালিকের বক্তব্য 4 বিঘা, কিন্তু আমার মনে হচ্ছে আর বেশি হবে। আর পুকুরে মোটামুটি যা মাছ আছে যেটুকুনি শুনলাম, রুই, মৃগেল, কাতলা এবং লাইলন টিকা, এবং এছাড়া অন্যান্য মাছও রয়েছে, সব ধরনের মাছই রয়েছে। তারপরেও কিছু মাছ দেওয়া হবে। আর টোটাল আনুমানিক সিট এখনও পর্যন্ত যেটুকুনি বোঝা যাচ্ছে 80টার মতো হবে, কারণ পুকুর এখনও অপরিষ্কার, বেশ কিছু জায়গায় এখনও কাজ বাকি আছে, পরিচর্যার কাজ চলছে। তো আন্দাজ করা যাচ্ছে 80টার মতো সিট হতে পারে। তো পুকুরটা আপনাদের একবার দেখিয়ে দিই। পুকুরটা আপনাদেরকে দেখালাম, বুঝতেই পারছেন। আর এই পুকুরে আগামী 25 তারিখ কিছু মাছ পড়বে, তো আমরা অবশ্যই সেদিন যদি এখানে উপস্থিত থাকতে পারি সেই মাছের ভিডিও আপনাদেরকে আপডেট করে দেবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওর সঙ্গে থাকবে এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন দীপ এবং ওনার সহযোগীরা, তাদের নাম্বার কিন্তু দেওয়া থাকবে। আর অবশ্যই গুগল ম্যাপ লোকেশনের মধ্যে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লোকেশন ধরেও আসতে পারেন কিংবা ফোন করেও আসতে পারেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে মোহনপুর ডিবিডাব্লিউ ইটভাটার কাছে চটকা পুকুর। পরিচালনার দায়িত্বে যিনি আছেন দীপ, ওনার সঙ্গে আমরা একটু কথা বলে নেবো। তো দীপ, তোমার সঙ্গে একটু আগে পরিচয় করে নিই। তুমি এই পুকুরে পরিচালনার দায়িত্বে আছো।
হুম।
আচ্ছা, তো এই পুকুরটা কবে থেকে হাত ছিপের পাস তোমরা মানে চিন্তা ভাবনা করেছো?
এটা 2 তারিখে ওপেনিং করা হবে।
2 তারিখ ওপেনিং করা হবে। পাশের মূল্য কত করেছো?
600 টাকা।
600 টাকা। আচ্ছা, অ্যাডভান্স মানি কিছু দিতে হবে কি?
হ্যাঁ, 300 টাকা অ্যাডভান্স ফার্স্ট বুকিং।
আচ্ছা আচ্ছা, বুকিং করার জন্য 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
মাছ ধরার সময়টা একটু শুনে নেবো, কটা থেকে কটা পর্যন্ত?
সকাল 5টা থেকে বিকেল 5টা।
সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আচ্ছা, ডিপ কতটা আছে মোটামুটি?
আর কত বড় পুকুরটা?
আইডিয়া মতন 15 ডেপ আছে, এবার ভাটার পুকুর তো তার থেকে বেশি হতে।
তার থেকে বেশিও হতে পারে। আর পুকুরটা এমনি কত বড় মোটামুটি?
4 বিঘা পুকুর আছে,
4 বিঘা পুকুর। ছিপ কগাছা করে থাকছে?
এক গাছা ছিপ আর 2 কাটা বড়শি,
আচ্ছা আচ্ছা, টোপ হিসাবে কি মানে তোমরা অ্যালাউ করছো?
পাউরুটি টোপ।
শুধু পাউরুটির টোপ।
হ্যাঁ,
আচ্ছা, চার মশলা কি করতে পারবে?
সকালে চার করতে হবে।
সকালের দিকে চারটা করতে পারবে। আচ্ছা, এমনি পুকুর পাড়ে কি জল টলের ব্যবস্থা কি থাকবে?
হ্যাঁ, জল আর দোকান এমনি দেওয়া থাকবে।
আচ্ছা, মানে একটা দোকান থাকবে যেখানে মোটামুটি শিকারীরা কিনে খেতে পারবে। আচ্ছা, তো টোটাল সিট সংখ্যা এখন পর্যন্ত কি তোমরা নির্ধারণ করতে পেরেছো এই পুকুরটাতে?
আপাতত 80টা সিট আইডিয়া করা হয়েছে।
80টা সিট আইডিয়া করা হয়েছে, যেহেতু এখনও পুকুর পরিষ্কার করা হয়নি তাই তোমরাও আইডিয়া করতে পারছো না।
না,
তবে যারা বুকিং করতে হয় তারা সিট দেখে এসে বুকিং করতে পারে, মানে স্পটে এসে বুকিং করতে পারে।
হ্যাঁ, স্পটে এসে করতে পারে।
আর যদি সিট যখন তোমাদের নাম্বারিং হবে তখন নাম্বারিং দেখো তোমরা বুকিং করতে পারবে।
হ্যাঁ
তা নাম্বারিংটা মোটামুটি কদিনের মধ্যে হয়ে যাবে কি 25 তারিখের মধ্যে?
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, পুকুরে মোটামুটি মাছটা কীরকম কী আছে একটু, মানে কী কী ধরনের মাছ এই পুকুরে রয়েছে এই মুহূর্তে?
রুই আছে, কাতলা আছে, আর বাটা দেয়া আছে।
হুম, আচ্ছা, কীরকম সাইজ মোটামুটি হবে মোটামুটি মাছগুলোর?
150 থেকে 200 গ্রাম মতন রুই আছে, 800 গ্রামেরও রুই আছে, আর 900 গ্রামের কাতলা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি 1 কেজির নিচে না 1 কেজির উপরেও কিছু আছে?
1 কেজির উপরেও আছে।
আচ্ছা, 1 কেজির উপরেও আছে মোটামুটি। আর এমনি লাইলন টিকা থেকে শুরু করে আরও বাকি অন্যান্য মাছও রয়েছে।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, আর এই পুকুরে আরও কিছু মাছ তোমরা বলছো আরও দেবে এর মধ্যে, আরও কিছু মাছ এর মধ্যে দেওয়া হবে।
আরও কিছু মাছ আমরা দেবো।
আচ্ছা, সিট তো বুকিংয়ের মাধ্যমেই হচ্ছে, লটারি ফটারির কোনো ব্যাপার সিস্টেম এখানে নেই।
হ্যাঁ, না।
তো মোটামুটি বন্ধুরা আপনারা কিন্তু শুনে নিলেন দ্বীপের মুখ থেকেই এই পুকুরে হাত ছিপের পাশের যা ডিটেলস আমরা এখানে ভিডিওর মধ্যে লিখেও দেবো, প্লাস আপনাদের বলেও দেবো। দেখাতেই পারলাম একখানা বড় রুই মাছ কিন্তু লাফালো ওখানে, আনুমানিক 800 থেকে 900 গ্রামই হবে রুই মাছটা। তো বন্ধুরা মোটামুটি এই ভিডিওর মধ্যে সবটাই ইনফরমেশন দেওয়া থাকবে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও কিন্তু ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। গুগল ম্যাপ লোকেশন আপনারা মোর অপশানে ক্লিক করলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই পুকুরের যে লোকেশন সেটা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করে লোকেশনও জানতে পারেন, সিট সম্পর্কে জানতে পারেন এবং পুকুরের নিয়মাবলী যা আছে সবটাই কিন্তু জানতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।